নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই যে দেখো আম, গাছের আম সব পড়ে গেছে। তো আম দিয়ে আমি আজকে চাটনি বানাবো, আর এরকম করে কেটে রেখে দিব। এগুলো দিয়ে আমি আচার বানাবো। তা চলো কেটে নিয়ে ভালো করে সিদ্ধ করে জেলির মতন করে আমি আচার বানাবো আজকে। তো আমার ভিডিওটা দেখতে থাকো কিভাবে আচার বানাবো। আর এগুলো দিয়ে চাটনি, মানে এগুলো দিয়ে আচার বানাবো, আর এমনি আমি চাটনি বানাবো, আমের চাটনি। নিরামিষ রান্না বান্না হচ্ছে। এই যে দেখো আজকে করবো যেখানে তিতার ডাল, আমের চাটনি, ভেন্ডি, কাঁঠাল রসা, নিরামিষ। এই দেখো বাড়ি দাঁড়িয়ে আছে। আর আমার শাশুড়ি ঠাকুর দিয়েছে সেই সুন্দর করে। এই দেখো কি সুন্দর লাগছে।
কি আনছে এগুলো ফুল?
মামা আনছে।